হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দিয়াবাড়ি পিকনিকে আসছি। এই যে আমাদের ফ্যামিলি, তো আমাদের এখানে আমরা বাসা থেকে রান্না করে সবকিছু নিয়ে আসছি। এটা আমাদের আব্দুল্লাহ আল নোমান, এখানে ছোট ভাই বড় ভাই অনেকে আছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের এই যে গাড়ি হলো এই পাশে, এই যে এটা হলো আমাদের গাড়ি, আর আমরা এখানে পিকনিক করব আজকে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে সবকিছু বাসা থেকে নিয়ে আসা হয়েছে। এই যে এখানে ডিম, খিচুড়ি পাতিলটা একটু দেখি। এই যে আমাদের এটা হলো খিচুড়ি, এখানে এখানে হলো মুরগির মাংস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমাদের পিকনিকটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে আজকে, খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো আজকে আমরা সবাই মিলে আজকে এখানে পিকনিক করব, দেখতে পাচ্ছেন।
গাইস, এই যে আমাদের আউটডোরে শুটিং চলতেছে অলরেডি, মানে শুটিং বলতে ব্লগ চলতেছে আর কি আমাদের মিলন সাহেব।
আমাদের তো আমাদের এখানে দিয়াবাড়ির এখানে আসলে
এই যে আমাদের বাচ্চা, এ বাবা বাবা পড়ে দেবো। আব্দুল্লাহ তুমি এদিকে আসো বাবা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
এ সর,
আচ্ছা বাবা এবার আয়, আগে খাই লই।
সবাই বসেন, সবাই বসেন।
বিসমিল্লাহি মাজরিহা।
ওই এটা খুললাম না।
ডিমটা সব সামান নিয়ন্ত্রণ অল্প তো। ও মজাদার খাওন রে, শুধু খাওন আর খাওন। আমার বইনে রান্না করছে, আমরা এখন খাবো, ঠিক আছে? এমন খাওন কিন্তু আপনারা হোটেলে কিনে খাইতে পারবেন না, ঠিক আছে? একদম পুরো পিওর।
আমাদের এখন বাড়াবাড়ি চলতেছে,
যারা যারা খাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন।
দেখতে পাচ্ছেন এখানে এখন আমাদের বাড়া চলতেছে। এই যে আমাদের পিকনিকটা খুব খুব ইন্টারেস্ট হতে চলেছে। বোনা খিচুড়ি সাথে আমাদের আব্দুল্লাহ নোমান কি করে দেখি।
এটা কিন্তু আন্ডা, এটা হলো খিচুড়ি,
ওই পাগল ওইদিকে ওইদিকে ওইদিকে। না
এই যে আমাদের খিচুড়িটা খুবই
নিয়ে যান
এটা হলো মুরগি, আমাদের মুরগি খাবো।
ইন্টারেস্ট হতে চলেছে।
ওইদিকে নিয়ে যান না।
সিরিয়ালে সিরিয়ালে প্লেট দিয়ে দাও,
আর আমরা পাইবি তো এরকম করছ মনে হয় খানা কোনো
সিরিয়ালে প্লেটটা দিয়ে দাও সবাইকে, সিরিয়ালে সিরিয়ালে সবাইকে প্লেট দিয়ে দাও। তো এটা আমাদের <clears throat> দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের খিচুড়ি পার্টি আয়োজন করছি উত্তরা দিয়াবাড়িতে। মুরগির মাংস, বোনা খিচুড়ি, ডিম, সালাদ। এটা আমাদের ফ্যামিলি ট্যুর, ফ্যামিলি ট্যুর ছোটখাটো। তো আমরা সবাই মিলে এখানে আসলে <clears throat> খিচুড়ির আয়োজন করেছি।
বেশি খিদে লাগছে মনে হয়, হাত দিয়ে দিছে অলরেডি।
ওটা আমাদের গাড়ি, আমরা গাড়ি করে আসি এখানে দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক না, সবার থেকে অনুমতি নিয়ে খাইতে হবে।
আমরা এখানে হ্যাঁ
হ্যাঁ,
সবাইকে নিয়ে এক লগে খাইবো।
সবাই খাওয়া একসাথে শুরু করবে ইনশাল্লাহ।
মারুফ, হ্যাঁ বন্ধু,
এই একটা একটা লেবু দেন, দুইটা দুইটা ইয়ে দেন।
আরে বন্ধু খেয়ে উঠতে তাই ছবি তুলুম
নাসরিন তো লিখেছে রে ভিডিওর মাঝখানে
ভাবি সরেন নাম নেই।
ও ইয়ে মুখের মধ্যে ইয়ে দে, স্টিকার দিয়ে দিও।
দূর মিয়া আমি সরেন মিয়া।
হ্যাঁ এটা ঠিক আছে, ভালো বুদ্ধি।
হ্যাঁ বাবা এদিকে এদিকে ছবি তুলবেন এদিকে।
এ আব্দুল্লাহ, কি হয়েছে তোমার?
এই যে এই যে বাবা, এই যে এদিকে এদিকে এদিকে, এই যে বাবা, এই যে এটা
এই একটা একটা ইয়ে লেবু দেন না কে? দুইটা করে শসা দেন, একটা করে ডিম দেন।
আব্দুল্লাহ। তো আমাদের আয়োজন মোটামুটি বাড়া চলতেছে অলরেডি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা খাওয়া শুরু করব।
ঘুরি বইয়ান।
তো অলরেডি অনেকে শসা খাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের বাড়া মোটামুটি কমপ্লিট
এটা দেন, এটা দেন।
স্বাধীন কোনা বসে
চলতেছে।
আর একটা নেন।
রে না খাইবি রে।
মিলন,
না জামাই চাই থাকবো, আর জামাই এটা দিয়ে
আমার একটা ফুটেজ দাও।
হাতে আজকে গাড়ি বেচলো, হাতে টিয়া কি করলো বুঝলাম না।
এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর
চৌধুরী ভাই
দিছে না।
চৌধুরী ভাই,
পার্টিতে ক্যাশ দেওয়ার কথা।
ঠিক আছে কিনলে হে তার কি বল আর কি হাসি করাইছে নাই।
বর্তমানে 38,000 ফলোয়ার।
ভাইয়ের
দাঁড়াও দাঁড়াও, মিলন আয়ালক, মিলন আয়ালক।
বাসা তো আস না বড়া।
হ্যাঁ তাকে এটা হুরান বাসায় ওই দিক দিয়ে যাও,
আসতেছে,
ডাবল করে গেছে
আমি বহি, তুই আমার একটা ফুটেজ দে ভাই,
দুইটা বেশি।
আমি আর দিনে এখন
পুরো বাসালে নাই।
হ্যাঁ আমারও তুললো না।
সবাই আসবে। একটু দাঁড়ান, এটারে বসাই দে।
আটটা দুয়ালে চলে আমি এই ব্যাকগ্রাউন্ডে নাই, ওই ব্যাকগ্রাউন্ডে তো ওই ব্যাকগ্রাউন্ড
আব্দুল্লাহ বইও মা, তুমি বইও, বইও কাকা গোল লগে খাও। এ পানি লইছেন নি সব দিন?
তোমার ফোনটা কই?
ওই যে ইয়ে হ্যাঁ রানা ভাই পানি লইলেন না কিনলেই?
আমি খাওয়ার পরে 1-2 ঘন্টা পর পানি খাই।
হ্যালো,
ও ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, লং ভিডিও
শুনিস
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
এ পানি নেই
আশা করি সবাই ভালো আছেন।
মরিচ পাইছিস রে?
আমাদের খিচুড়ি পার্টি
না
আরে পানি ওই
উত্তরা দিয়াবাড়ি ফ্যামিলি ট্যুর। এই যে
ওই
তাড়াতাড়ি
আমাদের গাড়ি,
ওইখানে রাখ।
লাগলে
আর এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন মাংস, খিচুড়ি, পানি। আমরা এখানে এই যে আমাদের জাফরুল
হ্যাঁ,
এই যে
হাসান চৌধুরী, এখানে আমাদের মালিক
হাই হাই
আরে চৌধুরী ভাই,
সাহেব আছে, ওদিকে শামীম ওসমান আছে, দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের কিং কিং সাহেব
আমি ওসমান নারায়ণগঞ্জের।
না এটা পরে আমাকে কি
উনি। তো জাফরুল সাহেব, আপনার অনুভূতিটা কি এই দিয়াবাড়িতে?
দারুন দারুন ভাই। মাঝে মাঝে আরো কাছে আসেন, এত দূরত্বে কথা বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
মাঝে মাঝে আছে না, নিজের ফ্যামিলি, নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদারকে নিয়ে এরকম আয়োজন করা উচিত।
জি
এতে করে মন মানসিকতা ভালো থাকে। আপনার যত টেনশনই থাকুক না কেন, এ ধরনের অনুষ্ঠান যদি করেন তাহলে অনেক শান্তি পাওয়া যায়।
সকল টেনশন করে নাকি
এটা হচ্ছে ফ্যামিলি টাইম, এটাকে বলা হয় ফ্যামিলি টাইম, ঠিক আছে?
দিয়া দেন। আরে এটা লাগবে
হ্যাঁ
ধন্যবাদ।
ধরো না লইলেন।
আবার আরো দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আরে বহুত ছবি রয়েছে না।
আপনার নেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বল।
আয় আয় আয়,
নেট নাই, এমনি ভিডিও থাকতে পারবে।
গেম ভিডিও আছে না? গেম আব্দুল্লাহ ভাই,
আরে খারস না বেটা, কি অসামাজিক পোলা বেটা, এটা ছবি টবি তুলবো কি? খাই রে ভাই
আরে হোলাটা ঘুমো পারে না রে,
আর চোখ বন্ধ করে খালি তোলেন।
হ্যাঁ
হ্যাঁ নেন।
এই যে
শসা দিলেন না
তাই মিলন বস আমাদের বলি কালকে আমাকে ঘরে হলে দেখলাম আরে হয়ে
কেন?
এটা কার?
আরে তুই
এটা আপনার?
যে কোনো না দেন, একজনকে দিলেও।
না না, আর এটা বালা বালা জিনিস ছিল না গরু।
আইও আমার আদিন দাঁড়িয়ে এখন আন।
রাম যেটা হেটা আরে দে, রাম যেটা হেটা আরে না, রাম এটা
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের ভিডিওর অবস্থা কি দেখো,
রান একটা বাংতি দিছে। এ ধরেন
কি ভাঙছে,
দিল না।
বসো।
দাঁড়াও।
ভিডিও বানায়, ফোনে ভিডিও বানায়, আমার সাইডটা দিয়েন।
ওই আমার ফুলা রেডি দেন।
আরে ভাই এটা দেন না।
বল আব্দুল্লাহ সব ভাই
আমি এখানে বসি না। না এই জায়গায় এখন তুই এই যে তুই ভাবিলে যা।
না ওইখানে যাও।
ভাবি আপনি একটু মাঝখান বরাবর এখানে যাই না।
এটা কাটটা আসলে,
আরে
তাই শুরু করলাম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এটা কাটটা
এটা তোমার
আমার ডেটে ছবি তুলি না।
ধরো, এটা না রান্না বাড়ি দিছি। হ্যাঁ পোলারে শসা দেন। ধরো
ভালো
তারপর আইয়া তো
নাসিম, আব্দুল্লাহ তোর কাছে নেওয়া উচিত মনে হয়।
না থাক।
না আব্দুল্লাহ একলা একলা বইবে খাইতে পারবো, কিছু কইতো না।
একটা ছবি উড়ান দরকার ছিল সবাই।
আমাদের খিচুড়ি পার্টি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ চলে যাস না,
আল্লাহ
এই যে একটা ডিম, মানে এটা আন্ডা, এটা শসা, এটা লেম্বু, যে কাঁচামরিচ,
নিয়ে
ভাবি নিচ্ছি
আর এই যে মুরগার দেখছেন নি কেন? হ্যাঁ, এই হলো এই যে আলু, আর এই যে খিচুড়ি, এই যে
পা খাইব কে? এই পা খাননি
সবাই সবাই
অসাধারণ দৃশ্য সেই এভরিবডি।
সবাই। আচ্ছা নাসিম দিয়ে স্টিকার দিয়ে দিব, সমস্যা নাই। হ্যাঁ সবাই
সবাই সবাই তাকান।
তুই অরে তোলস না কি সামনে
আরো তো দুগা যাবি তোলেন।
খানা শেষে আব্দুল্লাহ মার্কা মারা কাটা ছবি তুলে
এই দেন, এই দেন, ময়লা দেন,
আচ্ছা
খানা অবস্থা।
না
দিলে আলো দিলাম। হ্যাঁ ময়লা দিতে করে চলে বিছানা তো তুমি গাড়ি দিতে
এ যা লাগবে টুল টুল নিয়েন।
আমার লাগবে, আমি খাবার
দেন আব্দুল্লাহ কাটুন
আব্দুল্লাহ আগে কার্টুন দিয়ে দিই না
এটা তো একটা আনন্দ
এত কিছু দিকে আমার তো।
নিচে দাও
এবার গেলে মার পর তোমার কামড় বোঝো না।
হুম,
শোষা দাও।
ভাবি একটু পানি দেন না,
আল্লাহ কইছে পানি মাঝখানেও রাখতে।
এটাই তো করছি না।
তাই তো।
সেই স্বাদ।
নাসরিন, রান্নাটা খুব ভালো হয়েছে।
হুম।
আরে মিয়া, গ্যাস আসছিল না, যে বিপদে পড়ছি। আধা ঘন্টা রান্না আমরা কয় ঘন্টা লাগছে না। দলিমারা তো গ্যাসের সমস্যা হয় না, বুঝলাম না।
এরপরে এদিকে মাঝে মাঝে
রান্না গ্যাস না।
কেউ আগে ডিম খাইেন না।
দাও, পারবা না তুমি, আমি আনি দিই। দেখবো না, দেখবো না।
বন্ধ করো। আমি মনে করছি 2 কেজি চাইলে হইতো না, হ্যাঁ আমি আবার ঘরের মধ্যে তুই আবার এক পর চাইল দিছি, আধা পর ডাল দিছি, তুই কত রে গেছি চিনি।
খাওয়া যাবে। যার যা লাগবে মন মতো, ঠিক আছে, কোনো ইয়া নাই।
শরম নাই।
এই আলু করে খাই নোংরা করে লাভ নেই।
সব আর একটু খালো।
বস্তার পালা
মুরগার ঠ্যাং তুলে যায় আর কাছে এত ভালো লাগে।
আসলে কি
ভালো মানে সে মজা লাগে।
ও কই ইয়ে করছে ইয়ে এটা
ভালো তো
দেশি নুন
গরিবের নলি, গরিবের নলি।
মুরগির ঠ্যাং রান ভালা কই দিয়ে তারা বিরিয়ানি লইতে আমরা কইলে তো দিত।
আলুটা বাড়ি গেছে নুন না।
আবার
তুই কি ঠ্যাং দুটোটা মারি দিছিস না?
এই যে
আমি একটা লইছি, হয়তো একটা লইছি।
ওসমান একদম হয়েছে।
ও এত নেই সামনে রে তুই ঠ্যাং খাচ্ছিস
এটা মারো, কমাই খা, কমাই খা,
না? না কমাই খাই খানা তো তুমি খাইতে পারি তুমি জানো
কমাই খা। তুমি একটা ভাত খাইলি,
তাকে বেশি অনেক খাই নি
গাড়ি ওর সমান লাগে।
এই খিচুড়ি আগের বার ফেরত দেন,
বন্ধু, তোর থেকে অনেক বেশি খাই নিবি। তুই অলরেডি শেষ করে লেছিস।
প্লেটের দিকে দেন।
খানা শেষ করি।
আচ্ছা, খিচুড়ি পাটিলাম মাঝখানে দিয়ে দিস, যা যা লাগে লাগ।
দাঁড়া
তুমি আলু দাও একটু, আর একটু আলু দাও।
দাঁড়া দাঁড়া, আমি নিয়ে নিই।
আচ্ছা
তুমি খাবা?
এখানে
বলতো
হুম
অল্প একটু
হুম
মরিচ খাইছি, আলু দাও, আলু
হ্যাঁ হ্যাঁ, তুমি দে।
মনে
আমার নাই,
হ্যাঁ হুম
কোনটা লাগবে? এটা নাই।
হুম হ্যাঁ।
আমি এটা কেডা গাড়িতে টাটা দিল।
ও ছোট মেয়েটা তো
খুব গরিব।
আমরা বাসা ছাড়ি দেওয়ার পরে
মাইয়ের মা চাকরি করে, মাইয়ের বাবা বাড়ি কাম কাজ করে না, রংপুরে।
মাছা করে মাইয়া একলা খায়?
না, মাইয়ের বড় বোনও চাকরি করে, মাইয়ের বাপে বাড়ি থাকে, আর মাইয়ের মা চাকরি করে।
ছোট বোন
আর মাইয়া মানে কিছু করে না দেখে ঘুরি ঘুরি আমাকে বাসায় যায়। আমার যে বস্তা পরে আমরা আবার এমনি খাইলে এটা এটা দিই।
খালা টালা কম।
ভাইয়া খিচুড়ি লন না কা?
আমি যে খিচুড়ি আনছে না, দুই বেলা খাবো।
আমি তো আপনারা বেড়া মানুষ খাইবেন, এর লাগে আমার রান্নাঘরের থেকে, আমার ইয়ের থেকেও আমি আরো দিছি।
না
যদি না হয়, বেশি হইলে শরম নাই।
কয়জন আছে?
আসলে
ঝোল আছে নি? ঝোল দিস না।
এই দেখছেন রানা ভাইয়া কি কইছেন, একটু শুকাইলে কি হইতো?
না, ঝোল ছাড়া খান জানা।
না, গোলটা খাই আমি।
আমি ওরে বলছি জল রাখবা, জল আমরা এবার জল লাগে।
রানা ভাই হইছে আমার দলের
আলু আর ঝোলের লোক টাকা ঝাল দিলাম রে।
ওসমান সাহেব,
আরেকটা।
ঘন্টা বন্ধ করে দিল।
আছে না।
নিচেরটা ধরো, নিচেরটা।
এত কি খিচুড়ি খান আরো কিছু খায়, এটা বুঝলাম না।
কেডা?
এতে এত খিচুড়ি খাইতে পারবি নি?
আমি তো একবারে চুপচাপ।
আরে বাস।
এত রে কই?